ভিউয়ার্স, আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব সুপ্রাভিট এই ক্যাপসুলটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এটা একটা মাল্টিভিটামিন ক্যাপসুল। এরপর জেনে নেই এই সুপ্রাভিট আপনি কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে থাকে। এটি সাধারণত আপনারা আপনাদের যাদের ভিটামিনের ঘাটতি রয়েছে, শরীরের রুচি কম, ওজন কম, এছাড়াও কিছু খেতে পারেন না, শরীর রোগা পাতলা এবং যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তারা এটি সেবন করতে পারেন। এটাও এছাড়াও এটি গর্ভকালীন সময়ে মিনারেলসের যে ঘাটতি থাকে সেটার চিকিৎসায় এটি সেবন করা যায়। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ক্যাপসুল দৈনিক সর্বোচ্চ দুইবার সেবন করা যায়, অথবা চিকিৎসক যে অনুযায়ী পরামর্শ দেয় আপনি সেই অনুযায়ী সেবন করবেন। এরপর জানেন এটি গর্ভাবস্থায় সেবন করা যায় কি না। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় আপনি চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে সেবন করবেন, খেয়াল খুশি ইচ্ছা মতো নয়। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের সাথে আগে পরামর্শ নেবেন, তার পরামর্শ অনুযায়ী তার ডোজ নির্ধারণ করে সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।